আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব 36 সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। সম্পূর্ণটাই কিন্তু আমি সূত্রের মাধ্যমে দেখাবো। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। এর জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও না দেখলে ব্রাকাট ব্লাউজের কাটিংটি আপনারা বুঝতে পারবেন না। চলুন সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। চলুন মূল ভিডিওতে চলে যাই। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম আমরা লাইলিনটি কাটিং করে নেব। লাইলিনটিকে দুভাজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এরকম সুন্দরভাবে লাইলিনটিকে দুভাজে ভাঁজ দিয়ে নেব, টান টান করে লম্বা করে। এরপর নিয়ে নিব লম্বার মাপটা। ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নিব এখানে আমি 14.5 ইঞ্চি। ব্লাউজটি আমার 13.5 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এরপর একটা নিচের দিকে লাইন টেনে নিব। প্রথমে কিন্তু কাপড়টিকে ঠিক এভাবে সমান করে নিব। আপনারা যদি 14 ইঞ্চিতে কমপ্লিট করতে চান তাহলে 15 ইঞ্চিতে মার্কিং করে নেবেন। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব 6 ইঞ্চি, 6 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। শোল্ডার যেখানে শেষ হলো সেখানে নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব 6 ইঞ্চি, সোজা একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এবার দেখুন আর্মহোল যেখানে শেষ হলো সেই জায়গায় নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে 36, 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার নিয়ে নিব 2 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। পরবর্তীতে ব্লাউজটি যেন আমরা 38 থেকে 40 সাইজ অবধি করতে পারি। এবার দেখুন এই কোনা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি, 1 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত আমার যতটুকু রয়েছে মিডিল সেন্টার করে নিলাম। মিডিল সেন্টার করে নিয়ে এই তিনটি মাপকে সুন্দরভাবে রাউন্ড শেপে একই লাইনে মিলিয়ে দেব। পেছনের মার্কটার সাথে মেলাবো না, সামনে যেটা আমাদের ফিটিংসের লাইন রয়েছে সেই লাইনে কিন্তু মিলিয়ে নেব। এবার নিয়ে নিচ্ছি গলার মাপটা। 5 থেকে নিয়ে নিলাম 2.5 ইঞ্চি, গলার ডিপটা নিয়ে নিচ্ছি 9.5 ইঞ্চি। এবার নিচের দিকে নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি, 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে এবার ওপরের মার্কটার সাথে নিচের মার্কটা ঠিক এভাবে লাইন টেনে একটা প্রপার বক্স করে নেব। এবার দিয়ে নিব গলার শেপটা। আমি এখানে গোল গলার শেপ করছি, আপনারা চাইলে এখানে অন্যরকম শেপ করতে পারেন। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি পেছনে টেকিনের জন্য, 2 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার দুটো লাইন টেনে নেব। আপনারা যারা নতুন তারা অবশ্যই এখানে কিন্তু দুটো লাইন টেনে নেবেন। এবার দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মিডিলে আমার যতটুকু রয়েছে আবার মিডিল সেন্টার করে নিলাম। মিডিল সেন্টার করে নিয়ে এখানে নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনটা নিয়ে নিচ্ছি 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এইভাবে লাইন টেনে নেব। ব্যাক পার্টটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার ড্রয়িং অনুযায়ী কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্যাক পার্টটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার ফ্রন্ট পার্টটা কাটিং করব।
ফ্রন্ট পার্টটাকে দেখুন ঠিক এভাবে দুভাজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকে এখানে 2 ইঞ্চিতে একটা মার্কিং করব। 2 ইঞ্চি ওপরের দিকে এবং নিচের দিকে মার্কিং করে একটা সোজা লাইন টেনে নেব। এই 2 ইঞ্চি কিন্তু প্রত্যেকটা সাইজের জন্যই কম্পালসারি, এই 2 ইঞ্চি কিন্তু প্রত্যেক সাইজের ক্ষেত্রেই নিতে হবে। ঠিক এভাবে সোজা সুন্দর করে একটা লাইন টেনে নেব। এই জায়গাটা আপনারা ভালোভাবে দেখবেন, এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। লাইনটা টেনে নেওয়ার পর এবার কিন্তু ব্যাক পার্টটাকে বসিয়ে নেব। ব্যাক পার্টটাকে এই যে লাইনটা রয়েছে লাইনের কিন্তু বাইরে নেব। এই 2 ইঞ্চি কিন্তু এক্সট্রা, এই 2 ইঞ্চি এক্সট্রা বেশি নিয়েছি সামনের পার্টে ব্যাক পার্টের তুলনায়। সাইডে এইভাবে 2 ইঞ্চি বেশি নেব এবং নিচে নিয়ে নিব লম্বাইয়ে 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চি বেশি নিয়ে সোজা একটা এইভাবে লাইন টেনে নেব। সাইডে আমার কোনো রকম পরিবর্তন হবে না, সাইডে আর্মহোল এবং সাইডটা যেমন রয়েছে ঠিক সেই রকমই থাকবে। এবার দেখুন ব্যাক পার্টটাকে সরিয়ে নিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনারা ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। ঠিক এভাবে সুন্দর করে কাটিং করে নিলাম। এবার নিয়ে নিব মাপগুলো। প্রথমে নিয়ে নিচ্ছি গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিলাম 2.5 ইঞ্চি। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 6.5 ইঞ্চি। গলাটা একটু ডিপ করব, সামনের দিকটা 6.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। আপনারা যদি ডিপ গলা পছন্দ না করেন এই সাইজের ক্ষেত্রে আপনারা কিন্তু 6 ইঞ্চিতে মার্কিং করে নেবেন। তারপরে এভাবে একটা প্রপার বক্স করে নেবেন। নিচের দিকে একই রকমভাবে 2.5 ইঞ্চিতে মার্কিং করে নিলাম, সুন্দর করে লাইন টেনে একটা বক্স করে নিলাম। প্রত্যেকটা মাপ কিন্তু এই যে 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি এই এক্সট্রা লাইনটার বাইরের দিকে নিচ্ছি। তারপর সুন্দর করে শেপটা দিয়ে নিলাম, গোল গলার শেপ। এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের পয়েন্টটা ভালোভাবে মেপে নিতে হবে। পয়েন্ট যা থাকবে পয়েন্টের সাথে কিন্তু হাফ ইঞ্চি প্লাস করে এখানে মার্কিং করব। পয়েন্ট রয়েছে আমার 10.5 ইঞ্চি, 11 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার একটা সোজা এইভাবে লাইন টেনে নিব। এই জায়গায় কিন্তু সূত্রটা ব্যবহার করব। ছাতি যা থাকবে ছাতিকে 10 দিয়ে ভাগ করব। 10 দিয়ে ভাগ করে আমার যা আসবে সেটা কিন্তু এখানে নিয়ে নিব। এখানে ছাতি রয়েছে 36, 36কে 10 দিয়ে ভাগ করলে আসবে আমার 3.6 ইঞ্চি, 3.6 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। তারপর দেখুন এবার ডবল করে নিব। ঠিক এভাবে ডবল করে নিয়ে আবার লাইন টেনে নিলাম। এখানে কিন্তু সুন্দরভাবে কাটরির মাপটা কিন্তু বেরিয়ে আসলো। এবার দেখুন ওপর দিক থেকে 5 ইঞ্চিতে একটা মার্কিং করব। 5 ইঞ্চিতে মার্কিং করে নিয়ে এবার দিয়ে নিব শেপটা। এই সূত্রটার সাহায্যে আপনার কিন্তু যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। এবার দেখুন এই জায়গায় নিয়ে নিব হাফ ইঞ্চি, হাফ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি।
মার্ক করে নিয়ে এবার নিচের লাইনটার সাথে এভাবে সুন্দর করে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পর এবার নিচের দিকে রাউন্ড শেপটা দেওয়ার জন্য এই যে লাইনটা টেনেছি এই লাইনের ওপরে নিয়ে নিব 1 ইঞ্চি এই পাশটাতে, এবং সেম একই রকমভাবে এই পাশটাতেও নিয়ে নিব 1 ইঞ্চি। এবার দিয়ে নিব রাউন্ড শেপটা। রাউন্ড শেপটা দেখুন সুন্দরভাবে যেখানে আমার পয়েন্টটা রয়েছে সেই পয়েন্ট অবধি কিন্তু এভাবে মিলিয়ে দেব। তারপর এই পাশ থেকে কিন্তু এই পাশ অবধি এভাবে মিলিয়ে নেব। কাটরির 1 নম্বর পার্টটা কিন্তু রেডি হয়ে গেল। এবার নিয়ে নিচ্ছি 2 নম্বর পার্টটা। 2 নম্বর পার্টটার জন্য এখানে 4 ইঞ্চি নিয়ে নিলাম। এই পাশটাও নিয়ে নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চি নিয়ে সোজা একটা লাইন টেনে নিয়ে ঠিক এভাবে একটা বক্স মতো করে নেব। বক্স করে নিয়ে এবার নিয়ে নিচ্ছি টেকিনের মাপ। টেকিনের মাপটার জন্য দেখুন এখানে আমার যতটুকু রয়েছে মিডিল সেন্টার করে নিতে হবে। মিডিল সেন্টার করে নিয়ে একটা মার্ক করে নিব। মার্ক করে নিয়ে টেকিনের জন্য নিয়ে নিব এখানে 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে নেব। তারপর দুপাশ থেকে ঠিকইভাবে দুটো লাইন টেনে নেব। টেকিনটা হয়ে গেল। এবার নিচের দিকে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি লাইনের উপরে। হাফ ইঞ্চি নিয়ে সোজা এভাবে লাইন টেনে নেব একদম টেকিন অবধি। তারপর দেখুন ওপরের দিকে শেপটা দেওয়ার জন্য এই যে লাইনটা রয়েছে লাইনের নিচে নিয়ে নিব হাফ ইঞ্চি। সেম একই রকমভাবে এই পাশটাতেও নিচের দিকে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি। তারপর সুন্দর করে শেপটা মিলিয়ে দেব। ব্লাউজের 1 নম্বর এবং 2 নম্বর কাটুরি কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার নিয়ে নিব স্পার্টের মাপ। স্পার্টটা দেখুন ঠিক এখানে মিডিল পোর্শনে ফিতাটা রেখে এখানে নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। 6 ইঞ্চি মার্ক করে নিয়ে সোজা একটা এইভাবে লাইন টেনে নেব। সুন্দর করে সোজা একটা লাইন টেনে নিলাম। 3 নম্বর পার্টটাও কিন্তু রেডি হয়ে গেল। এবার নিব 4 নম্বর পার্টটা। 4 নম্বর পার্টটা দেখুন, 4 নম্বর পার্টে কিন্তু এলটা আসবে। নিচ থেকে নিয়ে নিচ্ছি এক সাইডে 4.5 ইঞ্চি আর আরেক পাশে নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চি। তারপর কিন্তু শেভিং স্কেল দিয়ে সুন্দরভাবে লাইনটা মিলিয়ে নেব। আপনাদের কাছে শেভিং স্কেল না থাকলে আপনারা কিন্তু এটা হাতেও করতে পারবেন। 4 নম্বর পার্টটাও কিন্তু আমার রেডি হয়ে গেল। প্রত্যেকটা পার্ট সুন্দরভাবে ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার মার্ক অনুযায়ী কাটিং করে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তী ভিডিওটি দেখে দেখে আপনারা ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। একদম মার্ক অনুযায়ী কাটিং করব, এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা রাখবো না। সুন্দরভাবে মার্ক অনুযায়ী একদম প্রত্যেকটা পার্ট এভাবে কাটিং করে নিলাম। সুন্দরভাবে সামনের প্রত্যেকটা পার্ট কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করব হাতাটা।
হাতার জন্য লাইনিংটিকে ঠিক 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বা রয়েছে এখানে 11 ইঞ্চি, হাতাটা 10 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা সেই হিসেবে নিয়ে নেবেন। এবার দেখুন ওপর দিক থেকে 3.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। 3.5 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে সোজা এইভাবে একটা লাইন টেনে নিব। সুন্দরভাবে সোজা একটা লাইন টেনে নিয়ে এবার নিয়ে নিব বাকি মাপগুলো। প্রথমে নিয়ে নিব মোহরার মাপটা। মোহরাটা কিন্তু আপনাদের মেপে নিতে হবে, মোহরা যা থাকবে আপনারা সেই হিসেবে নিয়ে নেবেন। আমার এখানে মোহরা রয়েছে 17 ইঞ্চি, 8.5 ইঞ্চিতে মার্কিং করে নিব ঠিক এভাবে। এবার সেলাই মার্জিনের জন্য নিয়ে নিচ্ছি এখানে 2 ইঞ্চি। ঠিক সুন্দরভাবে এভাবে মার্কিং করে নেওয়ার পর এবার দিয়ে নিব শেপ। শেপটা দেখুন ভাঁজ দিক থেকে ঠিক এভাবে প্রথমে এভাবে ডট ডট করে দিয়ে নিব। প্রথম যে আমাদের মার্কিংটা রয়েছে সেই মার্কিংয়ে কিন্তু এভাবে ডটটা মিলিয়ে নিতে হবে একদম রাউন্ড শেপে। রাউন্ড শেপে সুন্দরভাবে মিলিয়ে নিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে আপনারা সেই হিসাবে নিয়ে নেবেন। আমার এখানে 11 ইঞ্চি রয়েছে, 5.5 ইঞ্চিতে মার্কিং করব। 5.5 ইঞ্চি মার্কিং করে নিয়ে 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। সেলাই মার্জিনটা আপনারা কম বেশি করতে পারেন। এবার দুটো লাইন টেনে নিব। প্রথম লাইনে হবে আমাদের ফিটিংটা এবং দ্বিতীয় লাইনে হবে আমার কাটিংটা। এবার একদম মার্ক অনুযায়ী হাতাটা কাটিং করে নিব। সুন্দরভাবে হাতাটা কাট করে নেওয়ার পর এবার দিয়ে নিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে ঠিক এখানে 0.75 ইঞ্চিতে নিয়ে নিব। 0.75 ইঞ্চি তালপাটের শেপটা নিয়ে তালপাটটা কাটিং করে নেব। লাইলিনের প্রত্যেকটা পার্ট সুন্দরভাবে কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইলিনের প্রত্যেকটা পার্ট বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করব। সবার প্রথম হাতাটা কাটিং করব। হাতাটা 4 ভাঁজে নিয়ে নিয়েছি, 4 ভাঁজে দুটো হাতা একসঙ্গে কাটিং করে নিলাম এবং বাকি পার্টগুলো দু ভাঁজে কাটিং করে নিব। এই ব্লাউজের সম্পূর্ণ সেলাইটি নেক্সট ভিডিওতে আসবে। আপনারা যদি সেলাই ভিডিওটি দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। লাইনিং থেকে মেন ফেব্রিকটাকে সামান্য একটু এক্সট্রা রেখেছি, এক্সট্রা ফেব্রিকটা লাইনটা অ্যাটাচ করার পর তারপর কিন্তু কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।